চান তাকে?
মানে শাকিব খানকে নিয়ে কোনো কিছু বলারই নেই, যেহেতু সে একজন মেগাস্টার, বাংলাদেশের প্রথমতম নায়ক। তার বিরুদ্ধে মানে তার সম্পর্কে কোনো কিছু বলার মানে ভাষাই হারাই ফেলছি। তার তার বিরুদ্ধে কিছু বলারই নেই। অসাধারণ।
একটু এই যে সিনেমার একটু ডায়লগটা শুনতে চাচ্ছি, কি ডায়লগ ছিল সিনেমা?
সিনেমা ডায়লগ এখন আর আসছে না, মানে এত মানে এক্সাইটেড হয়ে গেছি ছবিটা দেখে, যেটা আমি মানে বলতে পারতেছি না যে সবকিছু ভুলে গেছি।
আচ্ছা, কোন জিনিসটা আপনার বেশি ভালো লাগছে?
সবচেয়ে বেশি ভালো লাগছে যে কোন গান থেকে বলবো মানে বুঝতে পারতেছি না। তারপরও ভালো লাগছে মেয়েটা যে 2 মিনিটের অভিনয়টার ইসে যে ও পড়ে যায়, আবার নতুন করে ওকে ভালোবাসতে চায়, ওখান থেকে আর কি মানে এক্সাইটিং বেশি লাগে।
আচ্ছা, অনেকেই বললেন নারী ছলনাময়ী সিনেমাটা দেখি, এইটা আসলে কেন হচ্ছে, কেন বলছে, সত্য কিনা?
এটা এই মুভিটা দেখে অবশ্যই আমি বলবো 100% মেয়েরা, যেহেতু আমি একটা মেয়ে হয়ে আরেকটা মেয়েকে আমি কখনোই ছোট করতে পারবো না, কিন্তু তারপরে এখানে যে নারী চরিত্র যে আসলে অভিনয়ের দিক থেকে ফার্স্ট, এটাই বোঝাচ্ছে।
আপনি আপনি মনে করেন এটা যে আসলে নারী ছলনাময়ী?
আমি মনে করি যে সবাই এক না, সবাই এক না। যদি সবাই একই হতো তাহলে আর পৃথিবী থাকতো না, পৃথিবী ধ্বংস হয়ে যেত। যেহেতু উপরওয়ালাই সৃষ্টি করেছে যে সবাই মানে বিভিন্ন ধরনের মানুষ,
তাহলে সিনেমা দেখে এটাই বোঝা গেল যে নারী ছলনাময়ী।
এটা আমি বলতে পারবো না। তারপরে সবাই এক ধরনের না, এটা যার যার পার্সোনালিটি।
আচ্ছা, আরেকটা বিষয় আছে, আরেকটা বিষয়, শাকিব খানের এ পর্যন্ত যতগুলো মুভি দেখছেন এই পর্যন্ত, এই ছবিটা কি সম্পূর্ণ আলাদা লুকিং, গেট আপ, স্টাইল, যদি একটু বলতেন।
হ্যাঁ মানে হ্যাঁ, এটা আমার সব দিক থেকে আলাদা। এর আগে যেটা করেছিল প্রিয়তমা, ওটার থেকে এটা সম্পূর্ণ মানে আলাদা, ওটাও আমি দেখেছি।
ও মাই, Okay, thank you.
হ্যাঁ।